আমার নাম ক্যারোলিন আমি একজন সাংবাদিক আপনার কাছে আমার প্রশ্নটা হলো ইসলাম ধর্ম কি ক্ষমা করাকে উৎসাহিত করে হ্যাঁ অথবা না ইসলাম কি ক্ষমা করাকে উৎসাহিত করে বোন আপনি প্রশ্ন করলেন যে ইসলাম ক্ষমা করাকে উৎসাহিত করে কিনা অবশ্যই করে আর পবিত্র কোরআনে প্রত্যেক সুর আরম্ভ হওয়ার আগে একটা কথা আছে বিসমিল্লাহ রহমানের রাহিম দয়াবাই পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি কিন্তু তাহলে হ্যাঁ আমার দ্বিতীয় প্রশ্ন হলো হ্যাঁ কোন সমস্যা নেই ইসলাম কেন সম্মানের হত্যাকে অনুমতি দেয় সম্মানের হত্যা এটা তো আপনি কি বলছেন মানে কারো ভাইয়ের হত্যার বদলা নিতে হবে আর সেটা হবে আল্লাহর নামে প্রশ্নটা আজকের বিষয়ের বাইরে তবে এটা জানা আমার জন্য জোর আপনি প্রশ্ন করলেন সম্মানের হত্যা মানে কেউ হয়তো একজন মানুষকে হত্যা করলো প্রতিশোধ নেয়ার জন্য হ্যাঁ এটার কথাই বলছে হ্যাঁ আমি বেশ কিছু বই পড়েছি আর অনেক জায়গায় দেখেছি মানুষজন বলছে তাদের অনুমতি আছে অন্য কোন মানুষকে হত্যা করার কারণ তাদের ভাইকে আরেকজন মানুষ হত্যা করেছে খুব সুন্দর প্রশ্ন করেছেন যে ইসলাম যদি ক্ষমা করাকে উৎসাহিত করে তাহলে সম্মানের হত্যার অনুমতি রয়েছে কেন সুন্দর প্রশ্ন করেছেন বোন যদি ভালো করে দেখেন পবিত্র করে বলা হয়েছে সুরা বাকারা দুই ২ নম্বর একশো আটাত্তর হাত শাস্তি এখানে মৃত্যুদণ্ড আর সেটা হবে কিসাসের ভিত্তিতে আর আল্লাহ করে বলেছেন সুরা মাইদা অধ্যায় নাম্বার পাঁচ যদি কেউ কোনো মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা অমুসলিম যদি সেটা নর হত্যা বা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধে না হয় তাহলে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো তাহলে সাধারণ নিয়মে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে সেজন পুরো মানব জাতিকে হত্যা করলো শুধুমাত্র দুটো ক্ষেত্র বাদ যদি সেটা নর হত্যা বা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধ হয় তাহলে এখানে দুটো ব্যতিক্রম আছে যেখানে ইসলাম অনুমতি দিয়েছে যে একজন মানুষকে হত্যা করা যাবে এখানে এক নম্বর যদি সেই লোক কোনো মানুষকে হত্যা করে এটা আপনার প্রশ্নের ভেতরে পড়বে সম্মানের হত দুই নম্বর হলো যদি সেই লোক কোনো দেশে বিশৃঙ্খলা আর দুর্নীতি সৃষ্টি করে আবারও এটা কিন্তু বাধ্যতামূলক নয় যদি কেউ আরেকজনকে হত্যা করে এটা বাধ্যতামূলক যে তাকে হত্যা করতে হবে ইসলাম বলছে যে সেই নিহত লোকের আত্মীয় স্বজনেরা যদি রক্তমূল্য নিয়ে হত্যাকারীকে ক্ষমা করে দেয় তাহলে হত্যাকারী কোনো শাস্তি পাবে না তবে সাধারণ পরিস্থিতিতে যেটা হয় ধরেন কেউ আরেকজনকে হত্যা করেছে আর আমি চাচ্ছি তার মৃত্যুদণ্ড হোক কারণ হত্যার অপরাধ এটা শাস্তি হলো মৃত্যুদণ্ড আমি আগেও বলেছি যে আগে ধর্মগুলোতে যেমন বাইবেল চোখের বদলে চোখ দাঁতের বদলে দাঁত এভাবে চলে এসেছে এখানে আমরা বুঝতে পারছি যে ধরেন আমি একজন মানুষকে চিনি যে অন্য মানুষকে হত্যা করে নিরীহ মানুষকে হত্যা করে তাকে হত্যা না করলে সে তো মানুষদের হত্যা করতে থাকবে তাহলে এই এই আইনটা শুধু ইসলাম নয় পৃথিবীর বেশিরভাগ দেশে আইন আছে যদি যদি কেউ হত্যা হত্যা করা হয় কোনো মানুষকে করে দেখবেন অনেক দেশেই হত্যাকারীর মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড হয় ইসলামে একই যদি সে কাউকে হত্যা করে প্রয়োজন হলে তাকে হত্যা করা হবে তবে নিহতের আত্মীয় স্বজনেরা হত্যাকারীকে ক্ষমাও করে দিতে পারে যদি তারা চায় তারা চাইলে হত্যাকারীকে ক্ষমা করতে পারে কিন্তু তারা যদি চাই হত্যাকারীকে মৃত্যুদণ্ড দিতে হবে তাহলে মৃত্যুদণ্ড দেওয়া হবে আর দ্বিতীয় যে কারণে মৃত্যুদণ্ড দেওয়া হয় যদি সে দেশে দুর্নীতি সৃষ্টি করে যেমন ধরেন একজন লোক কাউকে ধর্ষণ করলো ধর্ষণ করা এটা আসলে দেশের মধ্যে দুর্নীতি সৃষ্টি করা এরকম হলে সেই লোককে মৃত্যুদণ্ড দেওয়া উচিত কারণ এটা একটা খুবই জঘন্য অপরাধ এটা খুবই বড় অপরাধ তাই এখানে মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো শাস্তি নেই আমি অনেক অমুসলিমকে এটা জিজ্ঞেস করেছি আল্লাহ না করুন ধরেন কেউ আপনার মাকে ধর্ষণ করলো আর আপনি সেখানে বিচারক সেই ধর্ষককে আপনার সামনে আনা হলে আপনি তাকে কি শাস্তি দেবেন তখন সেই অমুসলিমদের সবাই বলেছে যে আমি তাকে মৃত্যুদণ্ড দেব অনেক এরকম বলেছে আমি তাকে যন্ত্রণা দিয়ে হত্যা করব। তাহলে দ্বিমুখী নীতি কেন আমেরিকাকে এখনকার দিনের সবচেয়ে উন্নত দেশ বলা হয়ে থাকে এফবিআই এর পরিসংখ্যান অনুযায়ী উনিশশো সালে প্রতিদিন এক হাজার সাতশো ছাপান্নটা ধর্ষণের ঘটনা ঘটেছে উনিশশো সালের পরিসংখ্যান অনুযায়ী ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস প্রতিদিন দুই হাজার সাতশো তেরোটা ধর্ষণের ঘটনা ঘটেছে উনিশশো নব্বই সালে এক হাজার সাতশো ছাপান্নটা উনিশশো ছিয়ানব্বই সালে দুই হাজার সাতশো তেরো হয়তো আমেরিকাতে সাহস বেড়ে গেছে তার মানে প্রতি বত্রিশ সেকেন্ডে আমেরিকাতে একটা ধর্ষণের ঘটনা ঘটছে আমরা এই অডিটোরিয়ামে আছি প্রায় তিন ঘন্টার মতো এই সময়ের মধ্যে আমেরিকাতে তিনশোটা ধর্ষণের ঘটনা ঘটে গেছে ইসলাম ধর্মে হিজাবের বিধান আছে আমার লেকচার আগেও বলেছি একজন পুরুষ কোনো মহিলার দিকে তাহলে দৃষ্টি নিচু করবে মহিলারা ইসলাম হিজাব পড়বে এ ব্যাপারে আগেও বলেছি এরপরেও কোনো পুরুষ দর্শন করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে অন্যদিকে আমেরিকান আইন বলছে সাত বছরের সশ্রম কারাদণ্ড তবে বেশিরভাগ সময় তারা এমনিতেই ছেড়ে দেয় মুসলিমদেরকেও যদি জিজ্ঞেস করেন ধর্ষণের শাস্তি কি হবে সবাই বলেছে শাস্তি মৃত্যুদণ্ড একবার এক আমেরিকানকে পেয়েছিলাম খুবই স্মার্ট সেই আমেরিকান ছিল ভাই জাকির প্রথমে আমি তাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দেব আমি বললাম আপনি কি জানেন আমেরিকার পরিসংখ্যান অনুযায়ী যেসব লোক দর্শনের মতো অপরাধ করে কারাদণ্ড ভোগের পর যখন তারা আবার ছাড়া পায় পঁচানব্বই পার্সেন্টের বেশি লোক আবার দর্শন করে যদি চান আপনার মা মেয়ে ধর্ষিতা হোক সেটা আপনার ব্যাপার আমরা সেটা চাই না সে তখন বললো এরকম হলে প্রথমবারে মৃত্যুদণ্ড দেব এই ধরনের ক্ষেত্রে দেশের ভেতরে দুর্নীতি সৃষ্টি যেমন ধর্ষণ ইত্যাদি ইসলাম অনুমতি দিয়েছে এরকম ক্ষেত্রেও মৃত্যুদণ্ড দেওয়া যাবে আশা উত্তরটা পেয়েছেন আসসালাম আলাইকুম স্যার আমার নাম প্রবীণ কুমার পেশায় আমি একজন কম্পিউটার প্রোগ্রামার প্রথমে আমি আপনাকে আজকের এই সুন্দর লেকচারের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার একটা প্রশ্ন হলো আপনার লেকচার থেকে এটা একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইসলাম ধর্মে যে সব আইন ও নিয়ম গুলো আছে সেই নিয়মগুলো খ্রিস্টান ধর্মে আছে তাহলে মুসলিমরা এবং খ্রিস্টানরা এই দুই পক্ষই কেন তাদের ধর্মের ভালো জিনিসগুলো মেনে চলছে না ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এ আমার লেকচার আগেও কিছুটা বলেছি খুব সুন্দর প্রশ্ন যদি সব কিছুই ভালো হয়ে থাকে আমি ইসলাম আর খ্রিস্টান ধর্মের সাথে শুনে কিছু কথা বলেছি সব কিছুই ভালো তাহলে আমরা ধর্ম থেকে ভালোগুলো নেব না কেন আমি ভালোগুলোই নিয়েছি আমি খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ বাইবেল থেকে ভালোগুলোই নিয়েছি আমি আরও বড় একটা লেকচার দিতে পারবো ইসলাম আর খ্রিস্টান ধর্মের পার্থক্য নেই যদিও সেটা করতে চায় না তবে বাইবেলের অনেক কথার সাথে আমি একমত নই অনেক কিছুই আর আমি এই ধর্মগ্রন্থ বাইবেলকে সামগ্রিকভাবে ভাবে আল্লাহর মানে মনে করি না আমরা বিশ্বাস করি ইঞ্জিল যেটা নাজিল হয়েছিল যীশু খ্রিস্ট বা ইসলামের উপর তবে বর্তমানের বাইবেল এটা সেই মূল আসমানি কিতাবের বিকৃত রূপ আসল কিতাবটা নাজিল হয়েছিল যীশু খ্রিস্টের উপর এই বাইবেলে ভালো করে দেখলে বুঝবেন অনেক পরস্পর বিরোধী কথা আছে এখানে অনেক গাণিতিক ভুলও আছে বেশ কিছু বৈজ্ঞানিক ভুল আছে বিতর্ক করেছিলেন ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের সাথে বিজ্ঞান আর রোগে করোনা বাইবেল সেখানে অনেক বৈজ্ঞানিক ভুলের কথা বলেছি এই বৈজ্ঞানিক ভুল পরস্পর বিরোধী কথা এগুলো আল্লাহর বাণী হতে পারে না বাইবেলের মধ্যে পর্নোগ্রাফিও আছে যদি সেই কথাগুলো আমাকে বলতে বলেন কয়েক কোটি টাকা দিলেও আমি সেগুলো মানুষের সামনে বলতে পারবো না পর্নোগ্রাফি ফিজিক্যাল অধ্যায় তেইশ রেফারেন্স দিতে পারি সমস্যা নেই তবে সেগুলো বলতে পারবো না আমি পারবো না ইসলাম আমাকে কি অনুমতি দেয়নি আমি এখানে কি করেছি আমি কোরআন দিক নির্দেশনা নিয়েছি সূরা আলে ইমরান ও第 নম্বর 3 আয়াত নম্বর 64 বলা হয়েছে তাল্লা বিলকালমিতিন সভা এম বাইনা না বাইনাকুম সেই কথা এই যে আমাদের ও তোমাদের মধ্যে এক common জিনিসগুলো মেনে চলতে আমরা রাজি আছি যেগুলো common সেগুলো নিয়ে পড় করা যাবে বিভিন্ন ধর্মের বক্তারা যখন কোন অনুষ্ঠানে আলোচনা করেন তাদের সেই কথাগুলোর সাথে আমি একমত নই প্রথমে খ্রিস্টান ধর্মের বক্তা বলবে সব ধর্মই ভালো ইসলাম ভালো খ্রিস্টান ধর্ম ভালো হিন্দু ধর্ম ভালো তারপর হিন্দু বক্তা এসে বলবে ইসলাম ধর্ম ভালো হিন্দু ধর্ম ভালো এরপর মুসলিম বক্তা বলবে ইসলাম ধর্ম বলো খ্রিস্টান ধর্ম বলো হিন্দু ধর্ম ভালো আমি একটা প্রশ্ন করবো ওই খ্রিস্টান ধর্মযাতক কি খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করবে যদি দুটো ধর্ম এক হয় উত্তর হবে না হিন্দু পুরোহিত কি ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে যাবে উত্তর হবে না মুসলিম বক্তাকে ধর্ম ত্যাগ করে হিন্দু হয়ে যাবে উত্তর হবে না এই কথাগুলো আসলে লোক দেখানো আমি এখানে কি করি লোকজনকে বলে অন্তত এটা মেনে নেন এই পৃথিবীতে একটা আসমানি কিতাব একেবারে একশো পার্সেন্ট আল্লাহর বাণী এ কথায় কেউ আপত্তি করবো না হিন্দুরা বলবে ঠিক আছে আমাদের ধর্মগ্রন্থ ভেদকে ঈশ্বরের বাণী বলে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই একশো পার্সেন্ট ঠিক খ্রিস্টানরা তখন বলবে আমাদের কোনো সমস্যা নেই বাইবেলকে ঈশ্বরের বাণী বলে মানতে আমাদের কোনো আপত্তি নেই অন্যদিকে মুসলিমরা বলবে পবিত্রকরণকে আল্লাহর বাণী বলে মানতে আমাদের কোনো আপত্তি নেই এবারে পৃথিবীর প্রধান ধর্মগ্রন্থগুলোর মধ্যে যেগুলো কমন সেগুলো বেছে নেন যেটা কমন অন্তত সেই কথাগুলো মেনে নেন সব প্রধান ধর্মই বলছে আল্লাহ তালা কেবলমাত্র একজন বলছে মূর্তি পূজা করা ঠিক না সবগুলো প্রধান ধর্মগ্রন্থ বলছে সর্বশেষ আর চূড়ান্ত নবী আসবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহাম এভাবে আমি বলি অন্তত যেগুলো কমন সেগুলো মেনে চলেন আপনারা সবগুলো প্রধান ধর্ম স্বাধীনতার কথা বলছে এমনকি হিন্দু ধর্ম এর আগের বার যখন দুবাইতে এসেছিলাম গত বছর সেবার লেকচার দিয়েছিলাম হিন্দু ধর্ম আর ইসলামের সাদৃশ্য নিয়ে হিন্দু ধর্ম বলছে ঈশ্বর মাত্র একজন মূর্তি পূজা করা নিষিদ্ধ মহাস্লাম পৃথিবীতে আসবেন নবী মোহাম্মদের কথা হিন্দু ধর্মগ্রন্থে কয়েকশো জায়গায় বলা হয়েছে হিন্দু ধর্মগ্রন্থ বলছে আপনার শালীনতা বজায় রাখবেন মহিলাদের শরীর কাপড় থাকবে বহু বিবাহের অনুমতি হিন্দু ধর্মে খ্রিস্টান ধর্মে আর ইসলাম ধর্মেও স্বাধীনতা থাকবে মদ পান করবো না জুয়া খেলবো না তার মানে এই না যে হিন্দু ধর্মের সবকিছুই সঠিক একই ভাবে এখনকার দিনে খ্রিস্টানরা যেগুলো মেনে চলে তার সবকিছুই ঠিক নয় আমি এখানে কি করছি আমি ব্যবহার করছি ফুরকান কোরআন হচ্ছে ফুরকান যেটা দিয়ে সঠিক আর বেঠিকের পার্থক্য করা যায় সাথে যেটা মিলে যাবে সেটাকে সঠিক বলে মেনে নিতে আমাদের আপত্তি থাকবে না যেটা বিরুদ্ধে যাবে সেটা মানবো না খ্রিস্টানদের বাইবেলে কিছু ঘটনার বর্ণনা দেওয়া আছে আল্লাহ নবী তার মেয়ের সাথে অজাচার করেছেন এটা কিভাবে মেনে নেব যে লুত আলাই তিনি তার মেয়ের সাথে অজাচার করেছেন আমি এটা মানতে পারবো না আমি যেটা বলবো এই অংশটা আল্লাহর বাণী হতে পারে না এটা পরে ঢুকানো হয়েছে বিকৃত করা হয়েছে এটা কাল্পনিক গল্প আরো একটা কথা বলি যে আপনারা অনেকে হয়তো রেড লেটার বাইবেলের নাম শুনেছেন এটা একটা রেড রেড লেটার লেটার বাইবেল যিশু খ্রিস্টের নিজের বলা কথাগুলো এখানে লাল কালিতে লেখা আছে সবগুলো এক করলে দেখবেন খবর কাগজে দুটো কলামের বেশি হবে না খুবই সামান্য খ্রিস্টের কথা আমি এখন বলবো আসলে অন্তত সেই কথাগুলো মেনে চলি যেগুলো কমন তার মানে এই না যে আমি বাইবেলের সব কথা মেনে নিচ্ছি কারণ এখনকার বাইবেল আগের সে অবিকৃত রূপে নেই কেন কারণ আগেকার সব ধর্মগ্রন্থ এই কথা আমার লেকচারে বলেছি এগুলো ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট গোত্রের মানুষের জন্য এখন আমরা মেনে চলব সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব অর্থাৎ পবিত্র করন এবং সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাকে হতে পারে আপনি জন্মেছেন ভারতে বা পাকিস্তানে আমেরিকায় যুক্তরাজ্যে আরব আমিরাত বা সৌদি আরবে আমরা মেনে চলব সর্বশেষ চূড়ান্ত কিতাব পবিত্র করান এবং সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা আপনি ভালো জিনিসগুলো নেয়ার কথা বললেন আমি খ্রিস্টান ধর্মের ভালো জিনিসগুলো নিয়েছি ইসলাম ধর্মের কথা যদি বলতে হয় আমার জানা মতে এখানে কোনো খারাপ কিছু নেই আপনি বের করে দেখান তারপর আমি সেটার উত্তর দেব আমি সবাইকে চ্যালেঞ্জ করছি পবিত্র করণে মাত্র একটা দেখান যেটা মানবতার বিরুদ্ধে যায় মুসলিমদের ভুল নিয়ে কথা বলবেন না আমি এখানে মুসলিমদের নিয়ে বলছি না আমি কথা বলছি ইসলাম ধর্ম ইসলামকে বুঝতে চাইলে মুসলিমদের দেখবেন না দেখবেন পবিত্র কোরআন এবং সৈয়দ হাদিস আমাদের নবীর কথা আমি সবাইকে চ্যালেঞ্জ করছি কোরআন বা হাদিসের এমন একটা কথা দেখান যেটা মানবতার বিরুদ্ধে যায় কিছু কথা শুনে আপনার মনে হতে পারে সেটা ভুল কথা কারণ আপনি অনেক কম জানেন পৃথিবীর অনেক পরিসংখ্যানে জানেন না তবে ইনশাল্লাহ আপনার কাছে ভুল মনে হলে সেটা সচ্ছন্দে আমাকে বলতে পারেন আমি তারপর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব যে ইসলামে সেটা কেন আছে সেটার কারণ আর তার পেছনের হিকমা আশা করি উত্তরটা পেয়েছেন আমাদের প্রশ্নোত্তর পর্ব চলতে থাকবে এবারের প্রশ্ন সামনের মাইকে পুরুষদের মতো থেকে আসসালামু আলাইকুম ডক্টর নায়েক আমার নাম নবী আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার খ্রিস্টানদের বাইবেলে অধ্যায় তিপ্পান্ন এখানে একজন নিপীড়িত দাসের কথা বলা হয়েছে যে দাস কষ্ট ভোগ করেছে অত্যাচারিত কত বিক্ষত যে মারা গেছে সে তার জীবন দিয়েছে মানুষ জাতির সবার করা পাপ কাজের জন্য আপনি কি আমাদের বলবেন এখানে ঈশ্বরের এই দাস আসলে কে ধন্যবাদ ভাই বাইবেলের উদ্ধৃতি দিলেন বুকা ভাই যা যে আল্লাহর একজন রাসুল আসবেন তিনি মানুষের পাপের জন্য মারা যাবেন ইত্যাদি এরকম কথা খ্রিস্টানদের মধ্যে অনেকে এরকম মনে করেন যে এখানে যীশু খ্রিস্টের কথা বলা হয়েছে অনেকেই মনে করে ভাই আপনি এটাও দেখতে পারেন বাইবেলে বলা হয়েছে বুকা ভাই জেকেল অধ্যায় নম্বর আঠারো অনুচ্ছেদ বিশ বলা হয়েছে যে ব্যক্তি পাপ করবে সে মারা যাবে অনেকে এটা উদ্ধৃতি দেন যে ব্যক্তি পাপ করবে সে মারা যাবে তো মিশনারিরা এখানে থেমে যান না এখানেই শেষ না পুরো অনুচ্ছেদ বলছে যে ব্যক্তি পাপ করবে সে মারা যাবে পিতা তার পুত্রের পাপের শাস্তি ভোগ করবে না পুত্র তার পিতার পাপের শাস্তি ভোগ করবে না ভালো ধর্মিকতা ধার্মিকতা তার নিজের হাতে মন্দ কাজও তার নিজের হাতে তবে সেই মন্দ যদি বদলে গিয়ে সরল পথে চলে আসে তাহলে সে মরবে না তাহলে পাপ অন্যের গাড়ে দেয়া যায় না এটা আসলে চার্চের বানানো কথা এটা আদি পাপের গল্প চার্চে আদি পাপ সম্পর্কে বলে যে আদম এবং হাওয়া তারা শান্তিতে থাকুন তারা নিষিদ্ধ ফল খেয়েছিলেন সে কারণে মানুষ পাপের ভেতরে জন্ম নেয় এই কারণে আল্লাহ পাঠিয়েছেন তার প্রিয় পুত্রকে এত ভালোবাসেন যে তিনি তার একমাত্র দিলেন যে তাকে বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না বরং আনন্দ জীবন পাবে আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি খ্রিস্টানরা এটা বিশ্বাস করে এবার আমি আদি পাপের বিষয়টা নিয়ে বলছি এই আদি পাপের কথা বাইবেলের কোথাও খুঁজে পাবেন না আপনারা এটা প্রচার করছে খ্রিস্টান চার্চ কবি জিকেল অধ্যায় আঠারো অনুচ্ছেদ বিশ বলছে যে ব্যক্তি পাপ করবে সে মারা যাবে পিতা তার পুত্রের পাপের শাস্তি ভোগ করবে না পুত্রও তার পিতার ভোগ করবে না মন্দ মন্দকাজ তার সাথে হাতে তবে যদি গিয়ে সরল পথে চলে আসে তাহলে মরবে না তাহলে এটার ভিত্তিতে এই জিকে আঠারো অনুচ্ছেদ বিশ এটা আদি পাপের যুক্তিকে খন্ডন করে যেটা প্রচার করে থাকে চার্চ পবিত্র কোরআন বলছে একজন মানুষ অন্য আরেকজনের পাপের শাস্তি ভোগ করবে না অন্য কেউ শাস্তি পাবে না পাপের দায়ভার হস্তান্তর করা যায় না হাওয়া আদমকে নিষিদ্ধ ফল খেতে প্ররোচিত করেছিলেন আদম নিষিদ্ধ ফল খেলেন তারা দুজনে শান্তিতে থাকুন আদম আলাহিসামকে আমাকে জিজ্ঞেস করেছিলেন সেই ফল খাবার আগে জিজ্ঞেস করেছিলেন না তাহলে আমি দায়ী হব কেন আমাকে জিজ্ঞেস করলে যদি সম্মতি দিতাম তাহলে আমাকে পাকড়াও করতে পারতেন এখন আদম আলাহিসাম নিষিদ্ধ ফল খাওয়ার আগে আমাকে জিজ্ঞেস করেননি তাহলে আমাকে দায়ী করা হবে কেন আল্লাহ এরকম অবিচার করবেন কিভাবে আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরা নিসা অধ্যায় চার আয়াত নম্বর চল্লিশ আল্লাহ তাআলা তার বান্দার উপর অনুপরিমাণে জুলুম করেন না বা অন্যের উপর দেওয়া যায় না এখন আপনি হয়তো বলবেন এখানে যীশু খ্রিস্টের কথা বলা হয়েছে এটা পুরোপুরি ভুল আর যীশু খ্রিস্টের সম্পর্কে খ্রিস্টানদের চার্চ এরকম প্রচার করে যে ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসেন যে তার একমাত্র জাতপুত্রকে দিলেন আপনারা যদি বাইবেল ভালো করে পড়েন তাহলে বাইবেলে ঈশ্বরের অনেক পুত্রের কথাই আছে বলা হয়েছে ইব্রাহিম ছিলেন ঈশ্বরের পুত্র ইফ্রাম ছিলেন ঈশ্বরের পুত্র আয়জা ঈশ্বরের পুত্র যে সব মানুষ ঈশ্বরের বাণী প্রচার করতে এসেছেন তারা হলে ঈশ্বরের পুত্র বাইবেলে ঈশ্বরের অনেক পুত্র আছে তবে খ্রিস্টানরা বলে যে না না যীশু খ্রিস্ট একেবারে সাধারণ কোন পুত্র নন তিনি হলেন জাত পুত্র জন অধ্যায় তিন অনুচ্ছেদ ষোলো ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসেন যে তিনি তার একমাত্র জাতপুত্রকে দিলেন যে তাকে বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না বরং অনন্ত জীবন পাবে যদি ভালো করে দেখেন যে এই শব্দটা জাত পুত্র খ্রিস্টান ধর্মের বেশ কিছু বিশেষজ্ঞের মতে বাইবেলের রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন যেটা রিভাইজ করেছেন খ্রিস্টান ধর্মের কয়েকজন উচ্চপদস্থ ধর্মীয় নেতা সমর্থন করেছে খ্রিস্টানদের পঞ্চাশটা ছোট বড় দল এই খ্রিস্টান বিশেষজ্ঞরা বলেন যে এই জাত শব্দটা পরে ঢুকানো হয়েছে বিকৃত করা হয়েছে বানিয়ে বলা হয়েছে শব্দটা বাইবেল থেকে বাদ দেওয়া হয়েছে বাইবেলের রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সনে এই জাত শব্দটা সেখানে পাবেন না তাই আমরা বিশ্বাস করি পুত্র বলতে যদি ন্যায়নিষ্ঠ বোঝানো হয় তাহলে যীশু খ্রিস্ট বা ইসা আলাহিসাল্লাম অবশ্যই ঈশ্বরের পুত্র ছিলেন তিনি ছিলেন খুবই ন্যায়নিষ্ঠ তবে তিনি আল্লাহ জাত পুত্র নন একজনের পাপের ভার অন্য কেউ নেয়ার কথা বাইবেলে কোথাও নেই এটা আসলে চার্চের বানানো কথা সত্যি বলতে বাইবেল এটাকে খণ্ডন করে এখন আপনি এখানে যা বলতে চাচ্ছেন যে আইজার এই কথাগুলো যিশু কথা বলছে হ্যাঁ নবী রাসূলগণ এসেছেন তাদের বেশিরভাগই কষ্ট পেয়েছেন হোক তিনি মুসা আলাইহিস সালাম অথবা ঈসা আলাইহিস সালাম অথবা সর্বশেষ চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীর রাসূল কষ্ট পেয়েছেন নবীর একটা হাদিস আছে মানুষের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়েছে আল্লাহর নবীর রাসূলগণকে পরীক্ষা যত বেশি কঠিন পুরস্কার তত বেশি বড় আল্লাহর নবীর রাসূলগণই কষ্ট করেছেন তবে যদি বলেন নবীর রাসূলগণ অন্য মানুষের পাপের শাস্তি পেয়েছেন এটা বাইবেলের কোথাও পাবেন না একথা চার্চ প্রচার করে এটা আসলে বাইবেলের বিরুদ্ধে করোনার বিরুদ্ধে আশা করি উত্তরটা পেয়েছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে কম ধর্ষণ হয় কোন দেশ পৃথিবীর মধ্যে সবচেয়ে কম সেটা হলো সৌদি আরব সবচেয়ে কম সেখানেও ধর্ষণ হয় আমি বলছি না যে ধর্ষণ হয় না পৃথিবীর সব গোত্রে কিছু কুলাঙ্গার থাকে তবে পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে কম ধর্ষণ ঘটে সেটা হলো সৌদি আরবে পৃথিবীর মধ্যে সবচেয়ে কম ডাকাতির ঘটনা ঘটে সৌদি আরবে হ্যাঁ অনেক মুসলিম দেশ আছে যারা ইসলাম অনুসরণ করে না তারা হলো নকল মুসলমান রিপোর্ট করা হলে অন্যান্য দেশে সেটা খবরের কাগজের হেডলাইন হয় কারণ ধর্ষণ হলো একটা কলঙ্কিত ঘটনা আর আমেরিকায় এটা জীবন যেমন একজন ডাক্তারের ঘটনা রোগী বলল তার যৌন রোগ আছে ডাক্তারও বললো তারও আছে অবাক হওয়ার কিছু নেই তারা আসলে নির্লজ্জ আমার কাছে তারা নির্লজ্জ তাদের কাছে এটা ঠিক তাই বোন আমি যখন সত্যি কথাটাই বলছি আমাকে বলতেই হবে আমি সবচেয়ে ভদ্র ভাষায় বলেছি জনগণের সম্পত্তি তবে এটাই সত্যি লোকে হয়তো বলবে সমালোচনা করছি কিন্তু কোদালকে কোদালি বলবো আর এভাবে বলাটাই পশ্চিমারা বেশ পছন্দ করে আলহামদুলিল্লাহ প্রথম প্রশ্ন তাদের সমালোচনা করছি আসলে তাদের বলছে। যেমন কোরআন বলছে হিকমার সাথে মানুষকে তোমার প্রতিপালকের প্রতি আহ্বান করো হিকমত সতপেশ দ্বারা আর তাহাদের সহিত তর্ক করো উত্তম পন্থায় আমাদের নবী খ্রিস্টানদের উদ্দেশ্যে বলেছেন কোরআন বলছে যদি কোনো খ্রিস্টানকে বলেন তোমরা শির করো না এসব থামাও এটা তোমার ভালোর জন্য খুব ভদ্রভাবে যদি বলেন সে অবশ্যই কষ্ট পাবে তাহলে কোনো মানুষকে মিথ্যে হতে মুক্ত করতে চাইলে যেভাবেই বলেন সে কষ্ট পাবেই কোনো খ্রিস্টানকে যদি বলেন তুমি যিশু খ্রিস্টের পূজা কেন করছো যদি কথাটা খুব সুন্দরভাবে বলেন তাহলেও সে কষ্ট পাবে তাই আমি বলবো সবচেয়ে ভদ্রভাবে যেটা গ্রহণযোগ্য তারপরও সে কষ্ট পাবেই এমন না যে আমি তাদের অপমান করার জন্য এইভাবে বলছি এখানে আমি পরিসংখ্যান দিচ্ছি এটা আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর তৃতীয় প্রশ্ন হলো কেন মুসলমান পণ্ডিত বক্তারা শুধু মহিলাদের নিয়ে কথা বলেন মহিলাদের নিয়ে আয়াতগুলো গুলো উদ্ধৃতি দেন আর পুরুষদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে কিছুই বলেন না বোন আমার ক্যাসেটগুলো গুলো আপনার দেখা উচিত ইসলামে মেয়েদের অধিকার আর আমার লেকচার শুনে লোকজন প্রশ্ন করেছিল আমি কখন ইসলামের পুরুষের অধিকার নিয়ে বলবো এই ক্যাসেটে আমি বলেছি স্ত্রীর সাথে স্বামীর কিরকম ব্যবহার করা উচিত এমনকি আজকেও যদি আপনি শুনে থাকেন যখন হিজাব সম্পর্কে বলছিলাম ঠিক আপনার কথাটাই বলেছি সাধারণত মুসলমান বক্তারা মেয়েদের হিজাবের কথা বলে কিন্তু আল্লাহ প্রথমে বলছেন পুরুষের হিজাবের কথা তাই এই মানুষগুলো কেন এমন করছে তাদের জিজ্ঞাসা করুন আমি সব বলতে পারবো না আপনি যদি ইসলামের নিরপেক্ষ পথ আলহামদুলিল্লাহ দেখতে চান আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন আর সেখানে আপনি দেখবেন যে ইসলামে মেয়েদের অধিকারের মধ্যে আছে কিভাবে একজন স্বামী তার স্ত্রীর সাথে ব্যবহার করবে এরকম আরো অনেক অনেক পুরুষে আমার কথাগুলো পছন্দ করেনি আর তারা প্রশ্ন করেছিলেন কবে আমি ইসলামের পুরুষের অধিকার নিয়ে কথা বলবো তাই বোন আমি আগেও বলেছি আলহামদুলিল্লাহ ইসলাম বিশ্বাস করে সাম্যবাদে পুরুষ আর মহিলার মধ্যে তবে সাম্যবাদ মানে একই রকম কিছু না পুরুষ আর মহিলা সমান কিন্তু তারা একই রকম নয় আর আমি আমার লেকচারে বলেছি মহিলাদের আধ্যাত্মিক অধিকারের কথা সামাজিক অধিকার বলেছি অর্থনৈতিক অধিকারের কথা আইনগত অধিকার রাজনৈতিক অধিকার শিক্ষার অধিকার আলহামদুলিল্লাহ আমি বোঝাতে চেয়েছি আলহামদুলিল্লাহ ইসলাম বিশ্বাস করে সাম্যবাদ পুরুষ আর নারীর মধ্যে সাম্যবাদ মানে একই রকম নয় পশ্চিমাদের সাথে তুলনা করেন আবারও পরিসংখ্যান দিচ্ছি তারা যা বলে সেটাই বলছি পশ্চিমা বিশ্ব যে মানব সভ্যতার কথা বলে সেটা ছদ্মবেশে ভেতরে লালন করে একটা শরীরকে শোষণ করা সম্মানের অবমাননা করা আর একটি আত্মাকে বঞ্চিত করা পশ্চিমা সমাজ আসলে মহিলাদের অধিকার দেবার কথা বলে তাদেরকে নামিয়ে দিয়েছে উপপত্তির স্তরে রক্ষিতার স্তরে তারা সমাজের কিছু প্রজাপতি যারা আসলে আনন্দ পিয়াসি আর সেক্স মার্কেটিয়ারদের হাতের খেলনা ছাড়া কিছু না এদের পাবে আর্ট অ্যান্ড কালচারের রঙিন পর্দার সামনে আর পেছনে পশ্চিমা বিশ্ব মেয়েদের অধিকার দেওয়ার কথা বলে আরো নিচে নামিয়ে দিয়েছে তারা বলে ও মেয়েদের অধিকার রক্ষা করতে হবে কি করছে তারা আপনারা অনেকেই হয়তো সেখানে গেছেন এই সব হচ্ছে সেখানে আর্ট অ্যান্ড কালচারের নামে রঙিন একটা পর্দা তার পেছনে কি হচ্ছে তা জানেন না তারা সব বদলাতে চায় যদি না পারে তাহলে মহিলারা কেন পারবে না পুরুষ এবং মহিলারা সমান কিন্তু তারা একই রকম নয় পুরুষ আর মহিলা শারীরিক ভাবে আলাদা তাদের দৈহিক গঠন আলাদা পুরুষরা যে কাজ করতে পারে মহিলারা পারে না মহিলারা যে কাজ করতে পারে পুরুষরা পারে না আমি বলতে পারি না যে এখন থেকে আমি সন্তান জন্ম দেব। আমি এটা পারবো না আমি তো আলাদা আর আপনি কি জানেন ইসলামে আমি কয়েকটা উদাহরণও দিয়েছিলাম আমার লেকচারে ইসলামে বাবা মায়ের প্রতি ভালোবাসা ও সাহচর্যের ব্যাপারে আমাদের প্রিয় বলেছেন শহীদ বুখারিতে আট নম্বর খন্ডে বুক অব আদবে অধ্যায় 2 হাদিস নাম্বার 2 এ এক লোক নবীর কাছে সে প্রশ্ন করল এই পৃথিবীতে আমি সবচেয়ে বেশি সাচ্চর্য আর ভালোবাসা দেব কাকে নবীজি বললেন তোমার মাকে লোকটি বলল এরপর কাকে নবীজি বললেন তোমার মাকে লোকটি আবার প্রশ্ন করল এরপর কাকে দেব নবীজি তৃতীয়বারও বললেন তোমার মাকে লোকটি আবার প্রশ্ন করল এরপর কাকে দেব চতুর্থবারে নবীজি বললেন তোমার বাবাকে তার মানে 75% ভালোবাসা আর সাচ্চর্য অর্থাৎ 3/4 ভালোবাসা সাচ্চর্য দাবিদার মা বাকি 25% চার ভাগের এক ভাগের দাবিদার হলেন বাবা এক কথায় মা পাচ্ছেন গোল্ড মেডেল মা পাচ্ছেন সিলভার মেডেল মা পাচ্ছেন ব্রোঞ্জ মেডেল তাও বাবাকে শুধুমাত্র একটা সান্ত্বনা পুরস্কার নিয়ে সন্তোষ আরে এগুলো ইসলাম মানুষকে শেখায় এগুলোই নবীজি আমাদের শিখিয়েছেন এখন আমি বলতে পারবো না যে ও মাকে তো এত সম্মান দেওয়া হচ্ছে তাহলে আমি সন্তানের জন্ম দেবো আমি তো পারবো না এটা তাই পুরুষ আর মহিলা সমান কিন্তু তারা একই রকম নয় উদাহরণস্বরূপ ধরুন একটি ক্লাসে দুজন ছাত্র আছে এ আর বি তারা দুজনেই একশোর মধ্যে আশি পেলো দুজনেই ফার্স্ট হলো কিন্তু যদি কোশ্চেন দেখেন সেখানে দশটা প্রশ্ন ছিল প্রত্যেকটাতে নম্বর নম্বর এক প্রশ্নের উত্তরে যার এ এ সে মধ্যে পেয়েছে পেয়েছে তাহলে আর বি সে পেয়েছে দশে সাত তাহলে এক নম্বর প্রশ্নে এ বি এর থেকে সুবিধাজনক অবস্থানে আছে দুই নম্বর প্রশ্নে বি দশের মধ্যে নয় পেল আর এ পেল সাত দুই নম্বর প্রশ্নে বি কিছুটা সুবিধাজনক অবস্থানে আছে বাকি আটটা প্রশ্নের উত্তরে দুজনেই দশে আট পেলো তাহলে সব মিলিয়ে যদি যোগ করেন দুজনে একসাথে আশি পেলো দুজনেই সমান তবে এক নম্বর প্রশ্নে এর থেকে একটু ভালো অবস্থানে ছিল দুই নম্বর প্রশ্নে বি এর থেকে ভালো অবস্থানে ছিল তাহলে পুরুষ আর মহিলা সমান কিন্তু তারা এক নয় ধরুন আমার বাড়িতে ডাকাত আসলো ডাকাতি করতে আমি কিন্তু বলবো না আমি বিশ্বাস করি মেয়েদের সমান অধিকার সবার সমান অধিকার আমি আমার স্ত্রী আর বোনকে বলবো না তোমরা গিয়ে মারামারি করো আল্লাহ পবিত্র কোরআনে সুরা আল নিসার চৌত্রিশ নম্বর এবং পঁয়ত্রিশ নম্বর আয়তে বলছে আল্লাহ পুরুষকে বেশি শারীরিক শক্তি দিয়েছেন তাহলে শারীরিক শক্তি দিক থেকে পুরুষ সুবিধাজনক অবস্থানে আছে তাই সে মহিলাদের রক্ষা করবে তাহলে শক্তির বেলায় পুরুষ এগিয়ে আছে আর যে উদাহরণটা দিয়েছিলাম সাহচর্যের কথা বলে মা বাবার চেয়ে অনেক বেশি সম্মান পাচ্ছেন তাই কিছু কিছু ব্যাপারে পুরুষ সুবিধাজনক অবস্থানে আছে আর কিছু কিছু ব্যাপারে মহিলারা সুবিধাজনক অবস্থানে আছে সব মিলিয়ে পুরুষ আর মহিলা সমান আর আপনি ঠিক বলেছেন বোন যে আপনি ইসলামের শিক্ষা গ্রহণ করছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো অনুসারীদেরকে দিয়ে ইসলামকে বিচার করবেন না যদি করতে চান আমাদের প্রিয় নবী মোহাম্মদ আপনি যেটা করতে পারেন বললেন যে স্বামীর কর্তব্য এর উপর ইসলামের ইনশাল্লাহ আপনি রিসার্চ করুন তারপর আপনি লেকচার দেবেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবেন আর আপনি অনেক ভালো কাজ করতে পারবেন কারণ আপনি রিভার্ট রিভার্টে কেউ লেকচার দিলে বেশি প্রভাব পড়বে আলহামদুলিল্লাহ তাহলে কোন ব্যাপারটা হলো এই আমি একমত সব জায়গায় কিছু কুলাঙ্গার থাকি আমরা যেটা করব আমরা ভালোগুলো বেছে নেব আর পৃথিবীতে ভালো মানুষ আছেন আলহামদুলিল্লাহ তারা তুলনামূলক অনেক সৎ সৎ মানুষগুলোর দৃষ্টান্ত আমরা তুলে ধরবো এবং তার সর্বশ্রেষ্ঠ উদাহরণ প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহাম ইনশাল্লাহ যদি নিরপেক্ষ দৃষ্টিতে দেখতে চান আপনি বললেন যে লোকজন বক্তারা শুধু বলেন মেয়েদের এটা করা উচিত ওটা করা উচিত আমি অনুরোধ করব আমার ক্যাসেটগুলো দেখলে ইনশাল্লাহ আপনার ধারণা বদলে যাবে আশা করি উত্তর পেয়েছেন আমি ফরিদা আমি একটা প্রশ্ন করতে চাই এতক্ষণ আপনার লেকচার শুনছিলাম আর আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগছিল আমি আপনাকে প্রশ্নটা করছি এই জন্য যে আমি একজন মা আমার ছেলে মেয়েদের বড় করতে হবে আপনি পড়াশোনায় খুব ভালো ছিলেন ডাক্তারি পাশ করেছেন আর এখন পৃথিবীর বিভিন্ন জায়গায় লেকচার দিচ্ছেন আপনার মতো সন্তান আপনার মতো মানুষ পৃথিবীতে আরো প্রয়োজন তাই আপনার বাবা মা আপনার মতো সন্তানকে কিভাবে বড় করেছিলেন আমি এ ব্যাপারে আপনার কাছ থেকে কিছু উপদেশ চাইবো যাতে আমার মতো মায়েরা উপকৃত হতে পারে ধন্যবাদ বোন আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন উনি আমার লেকচার শুনেছেন জানেন যে আমি একজন ডাক্তার তাই আমার বাবা মার সম্পর্কে জানতে চাইলেন আর ডাক্তার ইয়াহিয়া আলভি শুরুতে ঠিক কথাই বলেছিলেন যদি এই পৃথিবীতে আল্লাহ সামান তালার পরে কাউকে ধন্যবাদ দিতে হয় তিনি হলেন আমার মা তবে আমার বাবা এবং পরিবারের অন্য সবাইও আমার স্ত্রী সহ আলহামদুলিল্লাহ আমরা সবাই দাওয়ায় নিয়োজিত আমার পরিবারের সবাই লোকে আমাকে প্রশ্ন করে তারা এভাবে বলে যে আপনার পরিবারের সবাই এরকম এটা তো আসলে একটা ফ্যামিলি প্ল্যানিং তারা বলে আমি বলি যে আমি পঞ্চম সন্তান বাবা মায় যদি তারা ফ্যামিলি প্ল্যানিং করতেন তাহলে আমি এখানে থাকতাম না ভেবেছিলাম তিনি হয়তো প্রশ্নটা দিয়ে এটা বসেছেন আলহামদুলিল্লাহ সেরকম কিছু ছিল না আমি পঞ্চম সন্তান আলহামদুলিল্লাহ লোকে ভাবে যে বেশি ছেলে মেয়ে থাকা ভালো না তবে আলহামদুলিল্লাহ এটাও ভালো হতে পারে এটা নির্ভর করে কিভাবে তাদের বড় করছেন তাদের মানুষ করছেন আর আমিও বলবো আমার বাবা মা আলহামদুলিল্লাহ তারা তারা আমাকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছেন তারা আমার উপর কোনো ব্যাপারে কখনো জোর খাটান নেই যে এটা মানো ধর্ম মানো আলহামদুলিল্লাহ আমার বাবা আমার যথেষ্ট ধার্মিক আলহামদুলিল্লাহ তারা আমার উপর কখনো জোর করেননি আমাকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছেন তবে তারা সবসময় কোরআন ও সুন্না মেনে চলেছেন আলহামদুলিল্লাহ যেহেতু আমি ছোটবেলা থেকে বাবা মাকে দেখেছি কোরআন আর সুন্না মেনে চলতে আলহামদুলিল্লাহ মানুষ তার বাবা মায়ের কাছ থেকেই শেখে তবে সবসময় এমনটা হয় না আমরা ইতিহাস থেকে জানি যে নবীদের সন্তানেরাও কুপথে যেতে পারেন এটা আসলে আল্লাহ সুবাহ তালার ইচ্ছা ছাড়া হয় না আল্লাহ ইচ্ছাই সবচেয়ে বেশি দরকার বাবা মায়ের সাহায্য দরকার আর এর একটা কারণ হচ্ছে পবিত্র কোরআনে সুরা আল ইমরানের একশো ষাট উল্লেখ আছে আল্লাহ সাহায্য করিলে কেউ তোমাদের হারাতে পারবে না যদি আল্লাহ সাহায্য না করেন তাহলে তিনি ছাড়া কে এমন আছে যে তোমাদের সাহায্য করিবে আল্লাহ সাহায্য না করিলে কেউ সাহায্য করতে পারবে না তাই মুমিনগণ নির্ভর করুক আল্লাহ সুবাহ তালার উপর